লেখিকা শেলী নন্দীর পর্ণমোচী। জানলার শিফনের পর্দাগুলো ঝটপট টাঙিয়ে চায়ের জল বসালো মধুবন্তী। ক্রিমের সাথে গোলাপি কম্বিনেশনের পর্দাগুলোয় বেশ খোলতাই লাগছে বেডরুমটা। এরপর কাস্টার্ডটা বানিয়ে স্নান সেরে নিতে হবে। বাগানের ফুল দিয়ে পুজো সেরে তারপর থিতু হওয়ার পালা। রবিবারের সকালে মনে মনে আরও একটা কাজের ফর্দ বানিয়ে নিচ্ছে কাদম্বরী গার্লসের রসায়নের দিদিমণি মধুবন্তী বাগচি। ও বেলা একটু আগে আসবো দিদি? না না, ও বেলা আসতে হবে না, থাকবো না তো। চাবি রেখে যাও না, ঘরটার মুছে যাব নয়। না ছাড়, আসতে হবে না। ঠিক আছে। ও আচ্ছা, আমায় একটা রুম ফ্রেশনার আর একটু ন্যাপথালিন এনে দিয়ে যা তো নিতাইদার দোকান থেকে। হাসি মুখে বেরিয়ে গেল পান্না, মধুবন্তীর ঠিকই কাজের মেয়ে। চিনি ছাড়া লিকার আর দুটো বিস্কিট নিয়ে ব্যালকনিতে এসে দাঁড়ায় মধু। চিনেমাটির বেটে টবে গন্ধরাজের গাছটা বেশ ঝাপড়া হয়ে উঠেছে। কাপে লাগানো মানি প্লান্টের চিকচিকে সবুজটায় চোখ ডোবায় মধু। গোলাপ চারাগুলো বেশ যুবতী হওয়ার পথে। একা থাকা জীবনটার দোসরগুলোকে যত্ন করে সে আজও। স্কুল ফেরত মন খারাপের গন্ধমাখা বিকেলগুলোয় যখন একটা হালকা বিষণ্ণতা ভর করে থাকত মনের ওপর, তখন এই ব্যালকনির এক চিলতে বাগান, মাটি, জল, কুড়ি, ফুল আর যত্নের পরিচর্যা মন ভালো করার ওষুধ হিসেবে কাজ করত মধুর মন জমির ওপর। এখন যদিও মধুর আর মন খারাপ করে না। একটা ভ্যাকুয়ামকে ঘিরে যে সাময়িক বিবশ ভাবটা থাকতো, সেই ঘোর ভাবের ছুটি হয়েছে মাস দুয়েক আগে। এখন একটা ফুরফুরে ভালো লাগার আস্তরণে বুঁদ হয়ে থাকে মধুবন্তী। কোন্নগরের শ্রীমাপল্লীর মধ্যবিত্তের খোলস পড়া মেয়েটা মা বাবাকে হারায় বেশ অকালেই। বিয়ে না করা সংসারী জেঠুর ছত্রছায়ায় কেটে যায় পরের কলেজ আর ইউনিভার্সিটি জীবন। চটজলদি জুটে যায় স্কুলের চাকরিটাও। জেঠু মানুষটিও চলে যান একদিন মধুবন্তীর জীবন থেকে। সন্তোষপুরের দিকে একটা ভাড়া বাড়ি থেকেই চলতে থাকে স্কুলের দিদিমণিগিরি। 15 মিনিট হাঁটা পথের মেয়েদের স্কুলটা। একলা জীবনটাকে আরেকটু গুছিয়ে নিতে ফ্ল্যাট কিনে নেয় বেশ কাছেই মধুবন্তী। দূর সম্পর্কের আত্মীয় স্বজনরা খোঁজ টোজ নিত, কিন্তু একসময় ফিকে হয়ে যেতে থাকে সেটুকুও। খুব সাজানো পরিপাটি একটা রুটিন মাফিক জীবন মধুবন্তীর। সবটাই ভীষণ রকম গোছানো, নিয়ম মেনে সকাল, একটু রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে চা, তারপর রান্নাঘরে দুপুরের ভাত, তরকারি বা ডাল মাছ, স্কুলের ক্লাসরুমে ছাত্রীদের সাথে সখ্যতার পড়াশোনা, বিকেল বিকেল ফিরে আসা আবার সেই 2 BHK ফ্ল্যাটটায়। সন্ধ্যা নামতেই একাকিত্বের সাথে আবার সময় যাপন, টিভি, খবরের কাগজ, স্মার্টফোন, রাতে রুটি তরকারি আর পান্নার সাথে কথা চালাচালি। মাপা গভীরতার বৈচিত্র্যহীন একটা মলাট ছাড়া জীবন। এই রইল সব জিনিস দিদি, আমি চললুম। হুম। দরজা ভেতর থেকে দিয়ে ফ্রিজে চালান করে সদ্য ইউটিউব থেকে শেখা ফ্রুট কাস্টার্ড। বাথরুমে সেরে নেয় বেশ দীর্ঘ একটা স্নান। সাবান শ্যাম্পুর যথাযথ স্নানটুকু সেরে একটা আকাশি রঙের কুর্তি পরে মধু, সঙ্গে সাদা লেগিংস। আয়নায় জরিপ করে নেয় 37-এর একটু ভারী চেহারাটাকে। মুখে অ্যান্টি এজিং ক্রিমের একটু ছোঁয়ায় দেখে নেয় নিজের ফেসিয়াল করা মুখটা। হালকা করে লিপস্টিক আর কাজল। গাঢ় সাজ না পছন্দ মধুবন্তীর, একটুকুই যথেষ্ট মনে হয়। দু একটা হালকা মেচেতার দাগ সবে বসেছে বাগালের ওপর। ডাক্তার দেখাতে হবে এর মধ্যে। হাতে মোটে আর কয়েকটা মাস, আয়োজনের সবটাই তো একার ওপর। অপা, তোর আসতে দেরি হবে? না না, এই তো রিমোকে ক্যারাটে ক্লাসে দিয়ে টোটো ধরলাম, হার্ডলি 5 মিনিট। বেশ, আমিও রেডি। আজ গন্তব্য মোহিনীমোহন। বিয়ের বেনারসি ছাড়াও আরও বেশ কয়েকটা শাড়ির সংখ্যা ফর্দে ঢুকিয়েছে তার সহকর্মিনী অপরাজিতা। তত্ত্বের শাড়িও নয় নয় করে কম নয়। বয়সে অনেকটা ছোট হলেও অসমবয়সী বন্ধুতার সুতোয় বাধা পড়েছে মধু আর অপা দুজনেই। অপরাজিতার বাড়িও বেশ কাছেই। বাংলার শিক্ষিকা ছাড়াও তার আরেকটা পরিচিতি আছে, ক্লাস ওয়ানের একটা দুষ্টু মিষ্টি ছেলের মা। এনজিওর এক উঁচু পদে আছে অপরাজিতার স্বামী স্বর্ণেন্দু। পারিবারিক সম্পর্কটা বেশ জোরদার দুপক্ষেই। মন খারাপের ঝুড়ি উগলে দেওয়ার একটা জায়গা দুজন দুজনের। শাশুড়ির সাথে নিত্যকার ঝামেলায় যখন অপার মনে মেঘ জমে, দুই ক্লাসের মাঝের সময়টুকুতে আশা ভরসার একটা নিশ্চিন্ত ঠাঁই হয়ে যায় মধুবন্তীর কান। স্কুলের অ্যানুয়াল ফাংশনের দিন মধুবন্তী পরেছিল একটা বেশ ফিকে রঙের কাঁথা স্টিচের শাড়ি। জমি আর আঁচল জুড়ে বেশ জমাটি কাজ, সাথে মাটির হার আর কানের দুল। শান্তিনিকেতন থেকে কেনা আগের বারের শীতের সময়। মধুদির কোনো খবর আছে নাকি রে? কিসের খবর? আজকাল সাজগোজ খুব, কথা কম। আমাদের কেমন একটা অ্যাভয়েড করছে, খেয়াল করেছিস? ধুর, কিছু না, উল্টোপাল্টা ভাবছ। সোনালি আর পুষ্পিতার কথাবার্তা কানে এসেছিল মধুবন্তীর। কথা গায়ে মাখার বদ অভ্যেস কোনোদিনই ছিল না মধুবন্তীর। সে জানে পাঁচজন পাঁচফোড়নই কথা বলে তার দীর্ঘ অবিবাহিত জীবন নিয়ে। কখনো তা থেকে নিংড়ে আসে করুণা, আবার কখনো একটা ঠাট্টার তেতো তেতো নির্যাস। জীবনটা তার, সেটা উপভোগের পন্থাগুলো তার একান্ত নিজস্ব। তাই সমাজের কাদাই হোক বা লোকের অহেতুক উৎসাহ নিয়ে মাথা ঘামায় না স্বনির্ভরা 40-এর পথের মধুবন্তী। আজ বহুদিন পর জমিয়ে শপিং করলাম গো। তোমার তুতে শাড়িটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, ওটা বৌভাতের দিন সকালে পরো।
তুই না থাকলে আমার অবস্থা কি হতো বলতো? শপিং টপিংও তো পারি না ঠিক করে, করো না তাই পারো না। তা ঠিক বলেছিস। এখন যেমন একটা ইচ্ছের তাগিদ পাই, আগে তেমনটা তো ছিল না রে। পাড়ার দোকানের খুব সাধারণ জামাকাপড়গুলো কিনতে হয় তাই কিনেছি। প্রেম আসেনি মধুদি তোমার? চল একটু কিছু খেয়ে নি, পেটটা চুই চুই করছে, তারপর প্রেমের গল্প শুনবি। তোমার ফোন বাজছে তো। ওর ফোন। একটা লাজুক হাসিতে মধুবন্তীর পান পাতা ফর্সা মুখখানায় বসন্ত নামে। প্রেমের বয়স হয় না, ভালোবাসার মানুষের সান্নিধ্য আরক্ত করতে পারে তখনই যখন ভালোবাসা তরঙ্গ তোলে মন দরিয়ায়। কি খাবি? মশলা ধোসা আর লস্যি? অর্ডার দিয়ে গুছিয়ে বসে দুজনে। মার্চের সবে শুরু, কিন্তু গরমটা বেশ বিন্দু বিন্দু ঘামের জন্ম দিচ্ছে। এসি রেস্টুরেন্টে ঢুকে বেশ একটু স্বস্তি খেলছে শপিং ক্লান্ত দেহতে। কি গো, তাকে বললে শাড়ির গল্প? না না, পুরুষ মানুষকে ওসব বলে নাকি? ঋতব্রতদা কিন্তু খুব ভালো মানুষ, দেখবে তোমরা খুব ভালো থাকবে। সেটাই তো চাই রে। ওই তখন প্রেমের কথা বলছিলি না, আসলে কখন যেন সময়গুলো ছুঁয়ে ছুঁয়ে চলে গেল, তেমন কেউ সত্যি আসেনি জীবনে। আমার যে কখনো কাউকে ভালো লাগেনি এমনটা নয়, তবে চিনিসই তো আমায়, একটা পরিধির মধ্যেই থাকতে পারি আমি। স্বভাব লাজুক বরাবরই, মনের কথা মনেই মরে গেছে, জানতেই দিনই কাউকে। ঋতব্রতদার সাথে একদিন মিট করাও। অবশ্যই, স্বর্ণেন্দুকেও ডাকবো, সবাই মিলে গল্প হবে। শনিবার দেখে প্ল্যান করো মধুদি। রিমোটার জন্য আমার রবিবারগুলো একেবারে প্যাকড আপ। তা আজ ক্যারাটে ক্লাস থেকে আনবে টাকে রিমোকে? ওর বাবাই আনবে, শাশুড়ি নেই তো এখন, তাই তো এমনটা ঘুরতে পারছি। জানোই তো সব, মন জুগিয়ে চলতে চলতে একটা দুর্বলতার জায়গা করে দিয়েছি। স্বর্ণেন্দু তো তোকে বোঝে, তাহলে আবার কি? তা বোঝে গো। এরপর আমি মোটামুটি সব ম্যানেজ করে নেব। হুটহাট আর বেরোস না আমার সাথে, রিমোকে টাইম দে। অত ভেবো না, তুমি শুধু দিন গোনো। লস্যির গ্লাসে চুমুক দিতে দিতে বেশ একটু হালকা হাসি ছড়িয়ে পড়ল মধুবন্তীর মুখে চোখে। এই স্বর্ণেন্দুও কম করেনি মধুবন্তীর জন্য, নিজের দিদির মতোই শ্রদ্ধা করে তাকে। আনন্দবাজারের পাত্রপাত্রী বিভাগ নিয়ে বসা, জুৎসই অ্যাডগুলোতে গোল্লা করা আর ভাই সেজে ফোন করা কম তো নয়। স্টুডিওতে গিয়ে জোর করে আদর্শ পাত্রীর মতো করে ছবি তোলাতে অপরাজিতার অবদানটুকুও কম নয়। আজকাল রক্তের সম্পর্ক ছাড়াও এমন সহৃদয় শুভাকাঙ্ক্ষীর সংখ্যাও খুব একটা চোখে পড়ে না। বাড়ি ফিরতে ফিরতে বেশ রাত হয়ে যায় দুজনেরই। গুছিয়ে তুলে রাখে সব শাড়িগুলো আলমারিতে। এটা সেটা দরকারি জিনিসগুলো স্থান পায় যথাস্থানে। যাওয়ার পথে অপরাজিতার হাতে কাস্টার্ডের টিফিন বক্সটা পাঠিয়ে দিয়েছে রিমোর জন্য। হালকা ডিনার সেরে বেডরুমে আসে মধুবন্তী। আজ আর টিভি দেখতে ইচ্ছে করছে না। নবনীতা দেবসেনের উপন্যাসটাও বিছানার একপাশে শুয়ে আছে, আজ আর ওটাও পড়তে ইচ্ছে করছে না মধুর।
মাথাটা হালকা ধরে আছে এখনও, ঘুমের দরকার মধুবন্তী জানে। ঘরের আলো নিভিয়ে দিতেই নিয়নের স্মিত দ্যুতিটা ঘরে ছড়িয়ে পড়ে। ফুল স্পিডে ফ্যান চলছে মাথার ওপর। মুখে ছেটানো জলের বিন্দুগুলো আরাম দিচ্ছে বেশ। সাইড টেবিলে রাখা স্মার্টফোনটা বেজে ওঠে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি। ওপারে ঋতব্রত। ঘুমিয়ে পড়েছিলে? না না, আয়োজন চলছে। আসলে আজ একটু দেরি হয়ে গেল ফোন করতে। ঠিক আছে, খাওয়া হয়েছে? হ্যাঁ, জাস্ট খেয়েই উঠলাম। বলো তো কি খেলাম আজ? সানডে স্পেশাল কিছু হবে একটা। রাইট, আজ বিরিয়ানি এনেছিলাম পাশের দোকান থেকে, প্রায়ই খাই। তুমি পারো বিরিয়ানি? না, আসলে আমার খুব একটা পছন্দের নয় বিরিয়ানি। যা, তাহলে কিনেই আনতে হবে। তা কেন, আমি ইউটিউব দেখে প্রচুর রান্না করি, করে দেব ঠিক। এরপর পোলাও, ফ্রাইড রাইস, সেদ্ধ ভাত, মুড়িঘণ্ট আরও অনেক গল্পই রাত নামায় দুজনের ফোনালাপে। ঘড়ির কাঁটা টিকটিক জানান দেয় রাত বাড়ছে। 11টার মধ্যে ঘুমিয়ে পড়া মধুবন্তীর তাতে ভ্রুক্ষেপ নেই মোটেও। অল্প চেনা থেকে আরও চেনা হতে পারার এমন সুযোগগুলোই তো ভালোবাসার রং পায়। হালকা মাথা যন্ত্রণাটাও উধাও এক্কেবারে। স্কুল থেকে ফিরে আজ আর খেতে ইচ্ছে করছে না মধুর। স্কুলে আজ জোরদার খাওয়া দাওয়া হয়েছে, তনুকাদি খাইয়েছেন ছেলে চাকরি পাওয়ার জন্য। হাত মুখ ধুয়ে ব্যালকনিতে আসে মধু। গাছগুলোয় জল দিতে গিয়ে দেখে গোলাপ চারায় কুড়ি এসেছে। মনটা আনন্দে ভরে যায়। সন্ধ্যা নামা ঠিক আগের মুহূর্তটায় আকাশের রংটা দারুণ টানে মধুবন্তীকে। একটা মিষ্টি লেবু ফুলের গন্ধ মেশানো বাতাসটা নাক ছুঁয়ে যাচ্ছে। মনটায় গুনগুন করে গান ভালোবাসা মাখছে। 2 মাস আগেও এমনটা ছিল না। অপার স্বাধীনতার আকাশ ঢাকা জীবন ছিল, আর ছিল একঘেয়েমির একটা গুমোট ঘর। মন ছিল, কিন্তু মনের কোণে কোনো তাগিদ ছিল না। দু এক ফোঁটা বৃষ্টি ছিল, কিন্তু তাতে মুষলধারার ভেজা গন্ধ ছিল না। আসলে যা ইচ্ছে তাই এর দেশেও একটু শাসন, একটু যত্ন, একটু অভিমান রং মাখায়। জীবন খুব বেশি গোছানো হলে একটু এলোমেলো হতে ইচ্ছে হয়। স্বাদ বদলের হাত ধরে মনময়ূরী পেখম মেলে। দিদি, বিয়ের কার্ড ছাপিয়েছ? না রে, তবে কেমন হবে দেখাতে পারি। দেখাও দেখি। একটা সাদা মখমলি জমির ওপর লাল প্রজাপতি। 2 পৃষ্ঠার নির্মিত কার্ডটা বেশ পরিচ্ছন্ন। ওমা, সাদা? বিয়ের কার্ড তো লালটাল হয়, অবশ্য তোমার তো সবই হালকা পছন্দ। ঠিক বুঝেছিস। নে, হলো কাজ? হুম, বোতলগুলোয় জল ভরা বাকি শুধু। বেশ। ঋতব্রতকে আজ একবার ফোন করতে হবে, কয়েকটা জরুরি কথাবার্তা সারতে হবে। আচ্ছা, বিয়েটা সামাজিক করতেই হবে?
মানে অনুষ্ঠান করা খুব দরকার। দেখো, আগেও বলেছি, এখনও বলছি, কে কি বলবে তাই নিয়ে মাথা ঘামিও না। না, সেটা ঠিক নয়, তবুও আমি ঠিক বোঝাতে পারছি না। বোঝাতে হবে না। লালচেলি বিয়ের মন্ত্র, মালাবদল, শুভদৃষ্টি, সাত পাক, বাসরাত, এগুলো কি শুধুই রিচুয়াল? রেজিস্ট্রি করে একটা পার্টি দেওয়ার কথা বলছিল আজ তনুকাদি। ডিরেক্টই বলল আমায়। তনুকাদিকে? আমার কলিগ, সিনিয়র অনেক। তার মনে হয়েছে বলেছে, তোমার ওসব ভাবতে হবে না। একটা কথা বলি, জানি না তুমি কিভাবে নেবে। কি? আমরা নয় একটু দেরিতেই শুরু করলাম পথ চলা, তবু আমরা তো আমরাই। মনের বয়সটাকে দেহের বয়সের সাথে মেপো না। জীবনে বিয়ে তো একবারই আসবে। চুপ থাকে এ প্রান্ত, কানাসা কথাগুলো মনের একেবারে অন্দরে যায়। আবেশ খেলা করে মন জুড়ে। সত্যি তো মধুর ইচ্ছে হয় নিজেকে কনের সাজে দেখতে, সে কথা কি অনস্বীকার্য? আচ্ছা বেশ, তাই হবে। তোমার বাড়ির থেকেও এটাই চাই তো? মা বাবা নেই, ছোট ভাই বিদেশে, আমায় নিয়ে চর্চা করা লোকেরও অভাব, বুঝলে? খবরের কাগজের অ্যাডটা প্রথম স্বর্ণেন্দুরই চোখে পড়ে। জুৎসই লাগে মধুদের জন্য। 40 আর 37-এর মেলবন্ধটায় আরও অনেক মিলিজুলি। কথার প্রাথমিক পর্বের ঘটকালিটুকুতে স্বর্ণেন্দুর অবদান অনেকটা। এরপর সেই ক্যাফেতে দুজনের সাক্ষাৎ আর এগিয়ে চলা, একসাথে এই অঙ্গীকারে ভেসে যাওয়া। পড়াশোনা বেশি দূর এগোয়নি ঋতব্রতর। বাবার মৃত্যুটা মাধ্যমিকের ঠিক কয়েক মাস আগেই, তারপর থেকেই মনোমত হয়নি আর কিছুই। ভাইকে মানুষ করা আর মায়ের দেখভালের জন্য জোটাতে হয় কম মাইনের একটা প্রাইভেটের চাকরি। জীবনটা থমকে যায় মায়ের মৃত্যুর পর। ভাইকে পৌঁছতে পারে একটা গন্তব্যে, বিয়ে করার ইচ্ছেগুলো মরে যায়, একটা প্রত্যাখ্যান ছুড়ে দেয় জীবন। নেতিবাচক জীবনটাই অনেক চাপান উতর আসে, কিন্তু বেশ অনেকটা একলা জীবন কখন যেন বলে ওঠে, বসন্তগুলো চলে যাচ্ছে তো ঋতব্রত, এখনও সময় আছে। এলোমেলো খাট, হাত পুড়িয়ে রান্না, অগোছালো আলনা, এদের জন্য একজন গোছানো মানুষ দরকার। তারপর দুটো অজানা অচেনা মন একসাথে সফর শুরুর পথ খোঁজে। বরের কমা চাকরি, বুড়ো বয়সের অঙ্গ, এসবকে বুড়ো আঙুল দেখানোর সময় এসে গেছে দুজনেরই। মোবাইল রেখে কিচেনে ঢোকে মধুবন্তী। ফ্রিজ থেকে ঠান্ডা জলের বোতল বার করে। তাওয়ায় আজ একটু বাটার ব্রাশ করে প্যানকেক বানিয়ে নেয় দুটো। ওবেলার পনিরটা রয়েছে। খেতে খেতে আঙুল চলে স্মার্টফোনে। ইউটিউব জুড়ে বিরিয়ানির রেসিপি, মন জুড়ে একটা ছবি। বরের জন্য ঘেমে ঘুমে বিরিয়ানির প্রস্তুতি। খাবার টেবিলে ঋতব্রতর একটা তৃপ্তির ঢেকুর ঘরটাতে তখন সংসার সাজাচ্ছে। আর একটু ভাত দেব? না, একদম নয়, তবে একটা পাবদা নেব, দারুণ হয়েছে রান্নাটা। টেবিল জুড়ে ভাত, টকের ডাল, বেগুন ভাজা, পাবদা ঝাল, চিংড়ির মালাইকারি আর চিকেন। জমজমাট একটা আড্ডা তো সঙ্গে আছেই। ঋতব্রত মানুষটা বেশ খোলামেলা আর আমোদে।
জানো ভাই বলে শুরু করে অনেক স্মৃতিচারণ, এক একটা গল্প ছবি আঁকা হয়ে যায় অমনি। মধুবন্তী আজ পরেছে সেই ধূসর রঙের ঘিচা, সাথে মানানসই ব্লাউজ আর হাতে তৈরি গয়না। লাজুক লাজুক দৃষ্টি আর একটু গুটিয়ে রাখার প্রবণতাটুকুই যেন ওর স্বতন্ত্র। রিমোর সাথে খুব জমেছে ওদের। দুপুরের জম্পেশ পেট পুজোর পর খাবার টেবিল পরিষ্কার করতে করতেই অপরার আবদার, এক দফা অন্তাক্ষরী হয়ে যাক। রবীন্দ্রসঙ্গীত থেকে শুরু করে অনুপম কিশোর, লগ্নজিতা সকলে বেশ সাবলীল হয়ে উঠল। ঋতব্রতর গলাটিও বেশ চমৎকার। মধুবন্তী তো ভালো গান জানে, স্বর্ণেন্দুর মোটা গলাতে সুর একটু কম যদিও। রিমো দেখিয়ে দিল ধীমে ধীমে ডান্স। সেভাবে পরিবার না পাওয়া দুটো মানুষ একটা সংসার গড়ার অপেক্ষায়। দুজোড়া চোখের স্বপ্ন এক এখন। আগামীটুকু ভাগ করে নেবে দুজনে একসাথে। দুপুরের ঝিম ধরা মৌনতা ভেঙে একটা কোকিল ডেকে যাচ্ছে পাশের মেহগনি গাছটায়। নাছোড় আকুতিতে না বলা অনেক। বসন্ত এমনি করে প্রেম বিলোয় হয়তো। এই তোমরা ঘুরে এসো না কোথাও, ছুটির দিনগুলো বরবাদ করো না। কোথায় যাই বলো তো? আমরা তো সেটা বলবো না, নিজেরা ঠিক করো। মধুবন্তীর মুখে একটা হালকা হাসির প্রলেপ। জানলা বেয়ে রোদ এসে পড়েছে গালে, বেশ সুন্দর লাগছে দেখতে। ওদের একটু একলা থাকার সুযোগ করে দিয়ে স্বর্ণেন্দু বেরিয়ে আসে। অপরাজিতা রিমোকে নিয়ে ঘুম পাড়াতে আসে পাশের ঘরে। এই প্রথম দুজন একটা ঘরে। এর আগে যতবার দেখা হয়েছে সবই বাইরে বাইরে, ভিড়ের মধ্যে নিরালা খোঁজেনি কেউই। কিন্তু আজ বেশ লাগছে মধুবন্তীর। মনে মনে অপরাজিতাকে একটা বড়সড় ধন্যবাদ। প্রথম থেকে ওদের জন্য জীবনের গতি পাল্টেছে তার। জীবনের অনেকগুলো বসন্ত কেমন একটা বিবর্ণ ভেলায় ভেসে গেছে নিয়মের ধারাপাতে, কিন্তু এবারের বসন্তটা একেবারে অন্যরকম। যাবে কোথায় চটপট বলো? তুমি ঠিক করো, আমার মতো ঘরকুনোর কাছে জানতে চেও না। জায়গাটা বড় কথা নয়, সঙ্গীর সান্নিধ্যটাই আসল। এই প্রথম প্রেমেজ বাক্যে প্রেম পাচ্ছে ঋতব্রতর সঙ্গীটির। মধুবন্তী কি এমন একটা মুহূর্ত চেয়েছিল? অবচেতনে অবশ্যই খুঁজেছে একটা স্বপ্ন, তাই প্রায়ই ঘুমে মাখামাখি হতো। আজও স্পষ্ট আর অস্পষ্টের মাঝামাঝি সেই স্বপ্নটা মনে আসে মধুর। একটা ইটের পাঁজর বার করা পুরনো ধ্বংসস্তূপ, ইতিহাসের গন্ধ মাখা নাম না জানা লাল মাটির দেশ একটা। মেহনতি সূর্যটা আবার রঙা হয়ে ছুঁয়ে ফেলছে পশ্চিমের আকাশের দিগন্তরেখা। একটা জঙ্গলি গাছের পাশে একজন ফটো তোলায় ব্যস্ত, ছায়া ছায়া সেই পুরুষ মধুবন্তীর হাত ধরে হেঁটে যাচ্ছে লালচে সরু রাস্তা ধরে। অন্ধকারে মিশে যাচ্ছে তারা। প্রিন্সেপ ঘাট যায়নি কখনো, চলো ভালো লাগবে। মোবাইল থেকে উবেরে ডাক পড়ল ক্যাবের। টাটা করে হবু দম্পতি একটু অন্যরকম হতে চলল। জানলা দিয়ে মরা দুপুরে নিভুরোদ আর একটা মিষ্টি হাওয়ায় মধুবন্তীর চুল উড়িয়ে নিচ্ছে। ঋতব্রতর চোখেও আজ ফাগের আগুন। প্রিন্সেপ ঘাটের প্রত্যেকটা জায়গা খুব সুন্দর। পরন্ত বেলায় দুটো প্রস্ফুটিত মনের জন্য একেবারে আদর্শ স্থান।
বেলা শেষের আগ মুহূর্তটায় জলের খেলার রূপটাই একদম আলাদা। কিছু মুহূর্ত স্বপ্নের রং চুরি করে, এমনটাই লাগছে মধুবন্তীরও। সেই স্বপ্নের সূর্যটার মতো একটা কুসুম রঙা অস্তগামী সূর্যকে দেখছে দুজন। মধুবন্তীর মাথাটা ঋতব্রতর কাঁধে, বেঞ্চের ওপর দুজন, শুধুই দুজন। গোটা পৃথিবীটা কি ভীষণ মায়াবী আজ। এই মুহূর্তটায় স্কুল নেই, বয়সের বলিরেখা নেই, কম রোজগেরে স্বামীর কথা বলা না কুচু সমাজ নেই, পুষ্প জেঠিমার তির্যক টিপ্পনি নেই, রোজ দেখা আয়নাটার বিদ্রুপ নেই। শুধু আছে নির্ভেজাল একটা ভালো লাগা, যা জন্ম দিচ্ছে একটা ভালোবাসার। মধুবন্তীর ঘোরটুকু বুকের মধ্যে দলা হয়ে আছে। মেয়েলি লাজের আবেশটুকু মেখে নিতে বেশ লাগছে এই বয়সেও। ঋতব্রতর পুরুষালী হাতটা মধুর হাতে। বিয়ের পরেও আসবো এখানে মাঝে মাঝে। এই প্রেমটাকে মরতে দেব না। সবে তো শুরু, বাকি পথটা তো একসাথে চলবই। মিশে যাচ্ছে ওদের কথারা আগামীর বুকে। পায়ের কাছে পড়ে থাকা পাতাটায় আজ পর্ণমোচীর শুষ্কতা নেই, আছে বসন্তের ফাঁক রং। ভালোবাসা আজ বড্ড ছোঁয়াচে। আজকের এই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।